আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করো, দুনিয়াতে আমি রব্বুল আলামিন মানুষ হিসাবে তোমাদেরকে সৃষ্টি করলাম, কিন্তু মানুষ হিসাবে আল্লাহর কাছে সৃষ্টিগত বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যে তোমার শ্রেষ্ঠত্ব আছে, কিন্তু তুমি আল্লাহর কাছে মানুষ হিসেবে তখনই মূল্যায়িত হবে যখন তুমি তা চারটা শ্রেণীর মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করে নিতে পারবা। এর এক নম্বর, যখন বান্দা আল্লাহর কাছে স্যালেন্ডার করে দেয়, আল্লাহর কাছে যখন সমর্পণ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, সাথে সাথে সে মুসলমান। কিন্তু আল্লাহ বলছেন, এই মুসলমানকে কেবল এইটুকুই আমি দেখতে চাই না, আমার বান্দাকে আমি আর উপরে দেখতে চাই। ওই বান্দা আল্লাহর আদেশ মেনে নেয়, আল্লাহর নিষেধ মেনে নেয়, গায়েবের প্রতি বিশ্বাস করে। আল্লাহ বলছেন ওই বান্দা তখন মুমিন হয়ে যায়। কিন্তু আমি আমার বান্দাকে কেবল মুমিন হিসেবে দেখতে চাই না, আমার বান্দার আরও মর্যাদা বাড়ায় দেখতে চাই। প্রিয় ভাইয়েরা, আপনাদের এই অঞ্চলের মানুষের কাছে হাত সোজা করার মানে কি এরকম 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 অথবা হ্যাঁ এরকম যদি না হয়, আর হাতের যদি মোবাইল গিরিশ ঠিক থাকে, অনেকের আছে ভাই মোবাইল গিরিশ দেওয়া লাগে হাতে, হাত সোজা করার জন্য, যেরকম ওই যে শাটারের মধ্যে গিরিশ দেওয়া লাগে, অনেকের হাতে মোবাইল দেওয়া লাগে, তাই না ভাই? কেন যেন হি বলছে আবার, হ্যাঁ কবে হাতে আপনি মোবাইল দিছেন? আপনার দরজা অনেকদিন খোলেন না, জাং ধরে গেছে, দরজা খোলার সময় শব্দ হয়, কারো কোনোদিন হাতের মধ্যে এরকম শব্দ হয়েছে? আল্লাহর দেওয়া মোবাইল নিয়ে চলতেছেন আর ফুটানি মারতেছেন আবার। হাত একদম টান টান করে বাপের বেটার মতো দুইটা তুলবেন, আর তোলার পরে ডানে বামে তাকায় দেখবো কারা কারা হাত সোজা করতে পারে না, কাছে দূরে দাঁড়ানো বসা সবগুলো একসাথে হাত দুটা সোজা করেন। শক্ত করছেন? সোজা করবেন, কোনো কথা বলবেন না, হাত সোজা করেন। করছেন সব? এবার ডানে বামে দেখেন কাদের হাত সোজা হয় নাই, তাকায় দেখেন কারা তুলতে পারে না, ওগুলো হাত সোজা করেন, ওগুলো হাত সোজা করে তুলে দেন। শক্ত করছেন? এবার এবার পিছন দিকে একটু টানা দেন, পিছনে জোরে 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 দেন, পিছনে দেন, হয়নি। হ্যাঁ, এবার একটু ডানে দেন, ডানে, এবার একটু বামে দেন, মাশাআল্লাহ। এবার একটু পেছনে দেন, এবার একটু সামনে দেন, দিয়ে এবার হাত আবার সোজা করেন, করে এবার তাকায় দেখবেন যে হাত কাদের সোজা হয়নি, হাতগুলা সোজা করা শিখায় দেন। হয়েছে সোজা? কান বরাবর, কান বরাবর সোজা হয়েছে? এবার গলাটা একটু পরিষ্কার করেন। এই বাচ্চা দুইটা, এই আমাদের সাথে না তোমরা, হাত তোলো, হাত সোজা করো, গলা পরিষ্কার দেন। সামনে না, সামনের লোক অ্যাক্টিভ আছে, পেছন থেকে গলা পরিষ্কার করেন তো। করছেন সবাই? হাত সোজা করেন এবার, হাত দুটো এবার নড়াচড়া দেন এরকম করে, একজনের আরেকজনের সাথে লাগান, জোরে জোরে। হ্যাঁ, হাত শক্ত করে এবার সোজা করে রিল্যাক্স করে বসেন, আরাম করে বসছেন। এবার হাত দুটা বুক বরাবর নেন, এই বরাবর, হাত নামায় ফেলবেন না।
রেডি সবাই? রেডি? এবার একটা তাকবীর হবে। এই মাঠের ইতিহাসে কখনো এরকম তাকবীর দেন নাই, এরকম আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? রাজি আছেন তো সবাই? ফাঁকি মারবেন না তো? অনেক ফাঁকিবাজ আছে সারা দেশ, আমি দেখছি। এমন পাম পট্টি দিছি ভাই, একটা আল্লাহর জন্য তকবীর দিতে হবে, কোরআনের পক্ষে দিতে হবে, মানে উৎসাহ দেওয়ার জন্য, শয়তানকে পরাজিত করতে হবে, তকবীরের মতো তকবীর দিতে হবে। দিয়ে আমি স্লোগান দিছি নারায় তকবীর, সামনে দেখে এক মুরব্বী উত্তর দিছে আল্লাহ আকবার। ওই দিন বুঝছি ভাই, পাম দিয়া কাম হবে না, মন থেকে না আসলে যত পাম দেন এই পামে কাম হবে না, ঠিক কিনা ভাই? একদল লোকের অন্তর মরে গেছে, মুখের মধ্যে তাদের কি যে হয়েছে, ছাতা পড়ছে না কি পড়ছে, আল্লাহর নাম জোরে বলবেন, আপনি যতই বলেন আল্লাহ, ব্যাটারি শেষ। আপনাদের ব্যাটারি আছে না নাই? বুক বরাবর হাত নিতে বলছি, নামান কেন? রেডি সবাই? আমি আস্তে করে বলবো, আর আপনার হাত দুটা ছুঁড়ে দিয়ে আল্লাহ আকবার বলে আবার নামায় ফেলবেন। রেডি সবাই? পারবেন ইনশাআল্লাহ? দেখে এটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। শয়তান আছে আর শয়তান নাই। আল্লাহু আকবারের স্লোগান শয়তান সহ্য করতে পারে না, ঠিক কি না? এই জন্য আমরাও এই বাংলাদেশে দেখেছি একদল লোক আল্লাহু আকবারের স্লোগান পছন্দ করতো না, তাদের দল আল্লাহু আকবারের স্লোগান দিতে পারতো না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, আল্লাহু আকবারের স্লোগান যারা দিতে পারে না, আল্লাহু আকবারের স্লোগানের পক্ষে যারা থাকতে পারে না, এরা হচ্ছে শয়তানের মামাতো, চাচাতো, খালাতো ভাই। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ। ইনশাআল্লাহ ওই বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে যারা, ওই বাংলাদেশে আল্লাহর হু আকবারের পক্ষে যারা, তাদের পক্ষে আমরা। আল্লাহু আকবারের পক্ষে যারা থাকবে না, তাদের পক্ষে আগামীর বাংলাদেশ নয়, ঠিক কিনা? রাজি তো আপনারা? মুরব্বীরা ঠিক বলেননি তো? খবরদার, মুরব্বীদের কোনো ঠিক ঠিক আর চলবে না। কেননা আমরা আপনাদেরকে দেখেছি বিগত প্রায় প্রায় পঞ্চাশ বছর গেছে, আপনারা ঠিকঠাক মতো দায়িত্ব পালন করেন নাই।
সময় মতো এক কাপ চা আর এক বিড়ি দিয়ে ইমান বেঁচে ফেলছে। সারা দিন খালি ঠিক ঠিক করছে, কিন্তু কাম বাদায় নাই। এই জন্য আমরা বলবো আল্লাহ মুরব্বীদের হায়াত দারাজ করুক, কিন্তু আমাদের ইয়াংদেরকে দায়িত্ব নিয়ে মুরব্বীদেরকে ঠেলেই সামনে আগাতে হবে, ঠিক কি না? রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আমি যদি আর দশ পনেরো মিনিট কথা বলি, আপনারা আছেন তো ইনশাআল্লাহ? আছেন ইনশাআল্লাহ? চলেন, আর কোনো বাড়তি কথা নয়, মূল কথার মধ্যে প্রবেশ করবে। একদম সংক্ষিপ্ত সময়ে একটা বার্তা আপনাদের কাছে উপস্থাপন করেছি, ওইটার আলোকে আমরা যেন আমাদের জীবনে এই বার্তাটুকুকে ইনস্টল করে নিতে পারি, এরকম কিছু কথা শুনবো এখন। বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সরাসরি কোরআনে ঢুকবো। একজন অলসতা করবেন না, আসতেই পড়েন আর জোরে পড়েন, দূরেই থাকেন আর কাছে থাকেন, যার কাছে মাইকের শব্দ যাচ্ছে, সকলে আল্লাহর শেখানো পদ্ধতিতে কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করেন। সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন উদখুলুহা বিসালামিন আমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করো, দুনিয়াতে আমি রব্বুল আলামিন মানুষ হিসাবে তোমাদেরকে সৃষ্টি করলাম, কিন্তু মানুষ হিসাবে আল্লাহর কাছে সৃষ্টিগত বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যে তোমার শ্রেষ্ঠত্ব আছে, কিন্তু তুমি আল্লাহর কাছে মানুষ হিসাবে তখনই মূল্যায়িত হবে যখন তুমি তা চারটা শ্রেণীর মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করে নিতে পারবা। এর এক নম্বর, যখন বান্দা আল্লাহর কাছে স্যালেন্ডার করে দেয়, আল্লাহর কাছে যখন সমর্পণ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, সাথে সাথে সে মুসলমান। কিন্তু আল্লাহ বলছেন, এই মুসলমানকে কেবল এইটুকুই আমি দেখতে চাই না, আমার বান্দাকে আমি আর উপরে দেখতে চাই। ওই বান্দা আল্লাহর আদেশ মেনে নেয়, আল্লাহর নিষেধ মেনে নেয়, গায়েবের প্রতি বিশ্বাস করে। আল্লাহ বলছেন ওই বান্দা তখন মুমিন হয়ে যায়। কিন্তু আমি আমার বান্দাকে কেবল মুমিন হিসেবে দেখতে চাই না, আমার বান্দার আরও মর্যাদা বাড়ায় দেখতে চাই। আমার বান্দা যখন আল্লাহর যাবতীয় নিষেধাজ্ঞা থেকে নিজেকে সরায় নেয়, আল্লাহ যা যা মানা করেছেন তার হারে কাছেও যায় না, ওই বান্দা নিষেধ থেকে যখন দূরে চলে আসে, আল্লাহ বলছেন ওই বান্দা তখন আল্লাহর কাছে মুত্তাকি হিসাবে বিবেচিত হয়। কিন্তু আল্লাহ কেবল মুত্তাকি হিসাবে তাকে দেখতে চান না, আল্লাহ তার বান্দাকে দেখতে চান। আল্লাহ যে কাজ না করলেও অসন্তুষ্ট হন না, কিন্তু বান্দা সেই কাজ কল্যাণকর হলে তার মধ্যেও ঝাঁপায় পড়ে, ভালো কাজের প্রতিযোগিতায় নেমে যায়, অন্যায় থেকে নিজে সরায় রাখে। আল্লাহ বলছেন আমার বান্দা তখন মুহসিনদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যায়। তাহলে মুসলিম, মুসলিম থেকে মুমিন, মুমিন থেকে মুত্তাকি, মুত্তাকি থেকে আল্লাহ বলছেন মুহসিন। আল্লাহ বলছেন আমি আমার বান্দাদের কাছে জানায় রাখলাম, নবী জানায় রাখেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, মুত্তাকিদের জন্য আমি জান্নাত দিব, আর তাদের জন্য ঝর্ণা ধারার ব্যবস্থা রাখবো। উদখুলুহা বিসালামিন আমিনিন, একদল ফেরেশতা এসে তাদেরকে বলবে নিরাপত্তার সাথে তুমি মুত্তাকি হয়েছো, এই জন্য জান্নাতের মধ্যে ঢুকে যাও। যেই না জান্নাতে ঢুকবে, আল্লাহ বলছেন দুনিয়ায় তার বিরাট ঝামেলা ছিল, এরকম তিনটা তার বদভ্যাস দূর করার চেষ্টা করেও পারে নাই, কিন্তু জান্নাতে ঢুকলেই আল্লাহ বলছেন তিনটা রোগ তার দূর করে দেওয়া হবে। এক নম্বরে ওয়ানাজানা মা ফি সুদুরিহিম মিন গিল, দুনিয়ায় থাকতে হাজার চেষ্টার পরেও একজনের সাথে আরেকজনের হিংসা হিংসি হয়ে যেত, একজনের সাথে আরেকজনের ঈর্ষা হয়ে যেত, মন তার হাজার চেষ্টার পরে ওই ঈর্ষা থেকে বেরিয়ে আসতে পারতো না। আল্লাহ বলছেন জান্নাতে ঢোকার সাথে সাথে তার ঈর্ষা দূর করে দেওয়া হবে, ইখওয়ানা, সবাই ভাই ভাই হয়ে যাবে। আর দুই নম্বরে আলা সুরুরিম মুতাকাবিলিন, আল্লাহ তাদের জন্য উঁচু উঁচু খাটের ব্যবস্থা করবেন, সেইখানে সবাই বসে আল্লাহ রাব্বুল আলামিনের গুণকীর্তনের মাহফিলের মধ্যে মুখামুখি সবগুলা এক মজলিসে হাজির হয়ে যাবে। তিন নম্বরে আল্লাহ বলছেন লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন, যত ভালোই ওয়াজ হোক, যত তৃপ্তিদায়ক খাবারই হোক, দুনিয়ার বুকে মানুষ এক কাজ র্যান্ডম করতে পারে না, তার কোনো না কোনো সময় ক্লান্তি চলে আসে। আল্লাহ বলছেন জান্নাতে ঢোকার পরে তার ক্লান্তি দূর করে দেওয়া হবে। ওয়ামা হুম মিনহা বিমুখরিজিন, সেখান থেকে তাকে কোনো বের করা হবে না। ও যেতে চায় কিন্তু একটু মাথা নিচু করে বুকে হাত দিয়ে অথবা একটু চোখ খোলা রেখেই কল্পনা করে দেখেন তো, যেই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ মুত্তাকি হতে বললেন, আপনার আমার আজকে সকাল থেকে এই পর্যন্ত আমলের দিকে যদি তাকাই, অন্তরের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, ব্যক্তিগত গুনাহ, বাথরুমের গুনাহ, মোবাইলের গুনাহ, মুরব্বী মানুষ, মানুষ মনে করছে কোনো গুনাহ নাই, কিন্তু মুরব্বীর সামনে দিয়ে এক মহিলা চলে গেছে, মুরব্বীর মনের মধ্যে কি কি কল্পনায় আসছে, এইটা যদি কপাল দিয়ে লেখা হতো ওই মুরব্বীকে অনেক জায়গায় সালাম পর্যন্ত মানুষ দিত না। কথা ঠিক কিনা? তাহলে আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু আমাদের তো উপায় নাই। আল্লাহ বলছেন নবী জানায় রাখেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রাহিম, আমার বান্দা জান্নাতে যেতে চায় কিন্তু তার গুনাহ খাতায় ভরা জীবন। আমি আল্লাহ জানায় রাখলাম, আমার বান্দাকে আপনি বলে রাখেন আনাল গফুরুর রাহিম, বান্দা যদি জান্নাতে যেতে চায়, আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আল্লাহকে সব সময় সে দয়াময় ক্ষমাকারী হিসাবে পেয়ে যাবে। আল্লাহ দ্বিতীয় আয়াতে বলতেছেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনাহু, আমার বান্দাকে আল্লাহর কাছে ফেরত আসবে না, তার কাছে কি ক্ষমা চাইবে না? আল্লাহ বলতেছেন আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় জেনে রাখো তোমার রব হচ্ছেন গফুর, তোমার রব হচ্ছেন ক্ষমাকারী।
আল্লাহ এরপরের আয়াতে বলছেন, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা, ও আমার বান্দারা, তোমরা যারা আসরাফু বাড়াবাড়ি করেছো, আলা আনফুসিহিম, তোমাদের অন্তরের উপরে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমার সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জেনে রাখো, তোমার রব গফুরই নয় কেবল, তোমার রব হচ্ছেন দয়াবান। সুবহানাল্লাহ। তাহলে আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমরা কি জান্নাতে যেতে চাই কিনা? কথা বলতে হবে, চাই কিনা? সংক্ষেপ কথা আমার, জান্নাতে যেতে চাই কিনা? কিন্তু আমাদের আমলের দিকে তাকালে, আমাদের অপরাধের দিকে তাকালে, গুনাহ খাতার দিকে যদি তাকাই, তাহলে এই আমল দিয়া, এই অবস্থা দিয়া জান্নাতে যাওয়া যাবে কি বলে মনে হয় না? মনে হয় না। তাহলে আমাদের কি করা লাগবে? আল্লাহ এবং তার রসুলের দেখানো পথ অনুযায়ী আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা নেওয়া লাগবে। আল্লাহর কাছে বান্দা যদি ক্ষমা নেয়, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহর কাছে ক্ষমা নেওয়া লাগবে, নিলে আল্লাহ মাফ করবেন। আমি আপনাদের কাছে মূলত যে কথাটা বলতে চাই, ক্ষমা যে নেওয়া লাগবে এটা সবাই বলি, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা লাভের উপায়টা কি? হয়তো আপনাদের কাছে জিজ্ঞাসা করলে একটা দুটা বলবেন, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা লাভের একটা উপায় আছে। এই উপায়টা প্রপার আমরা জানি না। আমি কোরআন হাদিস থেকে আপনাদের কাছে দশ মিনিটে একটা বার্তা দিতে চাই। কোনো বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চায়, তাহলে কোরআন হাদিস অনুযায়ী তার সর্বনিম্ন উপায় হচ্ছে পাঁচটা। আমি একসাথে জিজ্ঞাসা করব, না ঘুমায় গেলে উত্তর দিবেন। কোরআন হাদিস অনুযায়ী বান্দার ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? সবগুলা হাত রেডি করেন নিচে। আমি যেই জিজ্ঞাসা করব কয়টা, একসাথে হাত তুলে একটু সাড়া দিতে হবে। সর্বনিম্ন ক্ষমা লাভের উপায় কয়টা? সব হাত ওঠে নাই, অনেকে আলসামি করছেন। লাস্ট একটা সুযোগ দেয়, হাত নামান। আল্লাহর কাছে ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? মাশাআল্লাহ, রাত বারোটা হলে হবে কি? সাতক্ষীরার মুসলমান এখনো চাঙ্গা আছে, ঠিক না ভাই? দু একজন উঠছে, কিন্তু কেন উঠছে? প্রস্রাব লাগে না? মানুষ আড়াই ঘন্টা তিন ঘন্টা একসাথে বসে আছে, সম্ভব? সুতরাং এই মানুষ উঠবেই, এটা নিয়ে কোনো বদদোয়া করার, খারাপ আচরণ করা বলার দরকার নাই। প্রিয় ভাইরা, আমরা দশ মিনিটে আলোচনা গুছাই ফেলবো, তাহলে এইটা জানবো এবং মানার নিয়ত করে যাব ইনশা। তাহলে।